পুকুরে জাল টানা হয় না, আজকে প্রথম জাল টানা দিচ্ছে। শীতের দিনে জাল টানতে হয় অবশ্যই, নাহলে মাছে ঘা আসে। গাইস আমরা অলরেডি মাছ কাটাই করছি, মাছ আপনাদের দেখাবো। অলরেডি গাইস আমরা মাছ কিন্তু অর্ধেক ধরে ফেলাচ্ছি। এই যে ধরো শেষের পর্যায়ে আমরা এই তো এই যে বড় পাঙ্গাস হচ্ছে। এখন মাছগুলান ড্রামে তুলবো, আর সময় নিচ্ছি না আপনাদের মাঝে, আমাদের সময় শেষের পর্যায়ে চলে যাচ্ছে, মাছগুলো আর তুলতে হবে। শুধু ড্রামে ঢোকান পর্যন্ত দেখাচ্ছি আপনাদের। কি বলবো গাইস, মাছ ধরাইবে না।
গ্লাস কাপ অনেক বড়।
গ্লাস কাপের সাইজ অনেক সুন্দর হচ্ছে। Assalamualaikum গাইস, AN2 ব্লগের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা পুকুরের মাছ তুলতেছি। পুকুরের মাছগুলান আজকে আপনাদের দেখাবো কি কি পুকুরের মাছ আছে। অলরেডি আমাদের জাল কিন্তু কাছাকাছি চলে আসছে, অনেক প্রকারের মাছ আছে। দীর্ঘদিন থেকে পুকুরে জাল টানা হয় না, আজকে প্রথম জাল টানা দিচ্ছে। শীতের দিনে জাল টানতে হয় অবশ্যই, নাহলে মাছে ঘা আসে। এখানে রুই আছে, তেলাপিয়া আছে, পাঙ্গাস আছে। মূলত সব প্রকারের মাছ নাই, হিসাবের মাছ আছে আমাদের এখানে। কারণ প্রজেক্ট করতে গেলে হিসাব করে মাছ ছাড়তে হয়। কুড়িতার আছে, সাইডে বাটা আছে, চাপাই নেন ভাসান। হ্যাঁ তাই না, তাই নেন। অলরেডি আমরা তো জাল ছাপাইছি, কাটাই করবো এখন। কটা বলছে গাইস, আমরা অলরেডি মাছ কাটাই করছি, মাছ আপনাদের দেখাবো। অলরেডি গাইস দেখেন আমার পুকুরের মাছ, তেলাপিয়া। এটা সব তেলাপিয়া এরকম সাইজ। এই মাছের মাছটা করে ধরাই দিচ্ছে। তেলাপিয়া সব তেলাপিয়া বড় করে ধরো।
এই হাই গোলটা
তেলাপিয়া সুদ্ধা এক জায়গাতে সব
তেলাপিয়া যে আবার নাও।
বানান বানান।
তোমরা করবে মুঝে তোমরা
মাছ গনে ধরেন। তেলাপিয়া অনেক বড় হয়েছে,
ওটা ধর না গো, বাড়া আছে, বাড়া আছে জায়গায়, বাড়া ধরো।
এটা কি ধরলে?
বাটার সাইজ কিন্তু মোটামুটি ভালো হয়েছে, খালি চকচক করতেছে বাটা। অনেকের পুকুরে কিন্তু বাটা ঘা ধরে।
না থাকলে ছাড়িয়ে দাও।
এটা শিঙি মাছ না, এটা
বাড়া আছে, বাড়া আছে, বাড়া গুলো হয় যে।
পাঙ্গাস, এটা পরের বাতির পাঙ্গাস এটা। আমরা এখানেই আমাদের এই ভিডিওটা শেষ করতেছি। আবারও মাছ আমরা যখন ড্রামে তুলাবো সেখন আপনাদের সবাইকে দেখাবো, আমাদের সাথে থাকেন।
এটা পুরো যাবে। এই ধরো, এটা ধরো।
এখন মাছগুলো আমি ড্রামে তুলবো, আর সময় নিচ্ছি না আপনাদের মাঝে, আমাদের সময় শেষের ভিতরে চলে যাচ্ছে, মাছগুলো আর তুলতে হবে। শুধু ড্রামে ঢোকান পর্যন্ত দেখাচ্ছি আপনাদের, সাথে থাকবেন। ড্রামে মাছগুলো ঢোকান শেষ হলেই আমাদের ভিডিও শেষ করে দেবো।
ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, এটা ছাড়ি দাও।
কটা ধরবার? কটা ধর?
7টা
7 5 12
12 12 3 15টা আছে রে।
16টা আছে, 16টা। হ্যাঁ আমাদের শেষের পর্যায়ে মাছ এখন ড্রামে তোলা শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আগামী ভিডিও দেওয়া হবে এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।